যুবদলের সাবেক সভাপতি খন্দকার এনামুল হক এনাম, আহ্বায়ক ঢাকা মহানগর দক্ষিণ যুবদল।
বয়া খাই নাই গেলে সমস্যা নেই।
প্রধান বক্তা এস.এম.রবিউল ইসলাম নয়ন, সদস্য সচিব ঢাকা মহানগর দক্ষিণ যুবদল এবং বিশেষ অতিথি এম.এ. গাফফার, সিনিয়র যুগ্ম আহ্বায়ক ঢাকা মহানগর দক্ষিণ যুবদল, ইকবাল হোসেন বাবলু, যুগ্ম আহ্বায়ক ঢাকা মহানগর দক্ষিণ, মোহাম্মদ মুকিত হোসেন, যুগ্ম আহ্বায়ক ঢাকা মহানগর দক্ষিণ, মোহাম্মদ শাহ্জাহান চৌধুরী, দপ্তর সম্পাদক ঢাকা মহানগর দক্ষিণ যুবদল, হুমায়ুন কবির নাহিদ, আহ্বায়ক শাহজাহানপুর থানা যুবদল, সাইদুর রহমান রিপন, সদস্য সচিব শাহজাহানপুর থানা যুবদল ও উপস্থিত সাবেক ছাত্রনেতা, রাজপথের লড়াকু সৈনিক, আজকের সভার সঞ্চালনায় দায়িত্বপ্রাপ্ত আমার সহযোদ্ধা এগারো নং ওয়ার্ড যুবদলের সংগ্রামী সদস্য সচিব মনসুর আলম মুন।
চার্জ লাগা দিয়েছে না মালিকের কই আমার ব্যাটারি হারাইবো তো সাউন্ডে মিলে দিন।
ও আজকে আজ আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। মহানগর নেতৃবৃন্দ আজকে যে দিক নির্দেশনা দিবেন আমরা তাদের কথা শুনব এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এর দিক নির্দেশনা অনুযায়ী আমাদের সকল কার্যক্রম পরিচালনা করব। পরিশেষে আজকের সভায় উপস্থিত সকল নেতৃবৃন্দকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।